Good morning everyone. সকাল সকাল মিষ্টি রোদ্দুর উঠেছে, আর সকালের এরকম আবহাওয়া দেখে মনে হচ্ছে শীত পড়তে আর বেশি দেরি। আর এদিকে আমি ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে নিলাম, তারপর ভগবানকে ধন্যবাদ জানিয়ে দিনের শুরুটা করলাম। তারপর আমার ঘুম থেকে উঠে প্রচণ্ড খিদে পেয়ে যায়, তাই আমি রাত্রে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো খেয়ে নিলাম। আর আমি শুরু থেকে ড্রাই ফ্রুটস খাই। আমার আলনার কাপড়গুলো অনেক দিন থেকেই অগোছালো হয়ে আছে, তাই আজকে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। সঙ্গে আসলে আমি সমস্ত কাজ নিজে একা হাতে করতে ভালোবাসি। আমি শুরুর দিক থেকে প্রেগনেন্সিতে টাইমটা আমি বাইরে কাটিয়েছি, মানে যেখানে আমার হাজব্যান্ড চাকরি করতো আমি সেখানেই শুরু থেকে কাটিয়েছি। এই 8 মাসে এসে যেহেতু আমাদের ছুটি পড়ে গেল, তাই আমি বাড়ি চলে আসলাম। আর ডেলিভারিটা যেহেতু আমার বাবার বাড়িতে বা শ্বশুর বাড়িতে হবে, সে কারণে আমি চলে এসেছি, আর আমি ওখানে যাব না। তো সে কারণে আমার সমস্ত কাজ নিজে করার একটা অভ্যেস আছে, আর আমার নিজে থেকে কাজ করলে নিজের মধ্যে একটা ভালো লাগে, আর আমার সময়টাও কেটে যায়। তারপর এই যে হলুদ কুর্তিটা দেখতে পাচ্ছ, এই কুর্তিটা আমি অনলাইন থেকে কিনেছি, যেটা ভীষণই লুজ রয়েছে। তো এটা আমি মাকে দেবো, মা ফিটিংস করে দেবে। আসলে আমি সেলাইয়ের কাজ নিজেই করতে পারি, কিন্তু যেহেতু আমি এখন মেশিনে বসতে পারছি না, তাই এটা মাকে দেবো, মা ঠিক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে।